বিশ্ব পরিবেশ দিবসে আমার নিবেদন। ফিরে যাওয়া সময় বলে যায় কিভাবে হলো অপচয়। এই আকাশ বাতাস মুখ ফিরিয়ে বুঝিয়ে দেয় কে করেছে অপচয়। গাছ লাগানোর স্লোগান তুলে মাঝে মাঝে গাছ ধ্বংস নির্বিচারে অকাতরে খুঁজে খুঁজে, যেন গাছের শিকড় ছড়িয়েছিল বুকের মাঝে। তাই উপড়ে ফেলে আবার স্লোগান চারা রোপণ। একটি গাছ একটি প্রাণ যদি হয়, তবে প্রাণ হত্যার দায়ভার সে তো থেকে যায় এই পৃথিবীর কোনায় কোনায়। ফিরে যাওয়া সময় বলে যায় কেন বাতাস শুকনো মনে, আকাশ কেন অগ্নিবাণে। গলেছে যত পাষাণ বরফ, বেরিয়ে এসেছে শীত ঘুমে থাকা অজস্র সব জীব। আহা আহা, এবার কে বাঁচাবে হে মহেশ্বর শিব? গাছ বাঁচাতে জানলে চিরন্তন পরিবেশ দিবস। ফুল পাতা পাখি ছায়া ভালোবাসি, তাই আঁকড়ে ধরি গভীর হতে গভীরে, যত দূর জল যায় বৃক্ষের শিকড়ে। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কণ্ঠে ও কলমে সঙ্গীতার নিবেদন।